নমস্কার, মুঠোফোনে বন্দীতে আজকে আমরা জানার চেষ্টা করব SEJ সম্পর্কে। রেলওয়েতে SEJ বলতে বোঝানো হয় সুইচ এক্সপানশন জয়েন্ট। এটি মূলত রেল লাইনের একটি বিশেষ যান্ত্রিক ব্যবস্থা যা রেল লাইনের তাপীয় সম্প্রসারণ অর্থাৎ থার্মাল এক্সপানশন এবং সংকোচন কন্ট্রাকশন এর কারণে সৃষ্ট সমস্যাগুলো দূরে রাখতে ব্যবহার করা হয়। SEJ সুইচ এক্সপানশন জয়েন্টটা আসলে কি? রেল লাইন লোহার তৈরি হওয়ায় গরমে সম্প্রসারণ হয় এবং শীতে সংকুচিত হয়। দীর্ঘ রেল লাইনে এই সম্প্রসারণ সংকোচন অনেক সময় লাইনে বাঁক, ভেঙে যাওয়া বা ট্র্যাকের অসামঞ্জস্য তৈরি করতে পারে। এই সমস্যা সমাধানের জন্য নির্দিষ্ট স্থানে SEJ বা এক্সপানশন জয়েন্ট বসানো হয়, যাতে রেল লাইন সামান্য নড়াচড়া করতে পারে কিন্তু রেলের গতি ও নিরাপত্তা যেন বজায় থাকে। এসিজের মূল কাজ কি? তাপীয় সম্প্রসারণ সামলানো, রেল লাইন লম্বা হলে যাতে চাপ তৈরি না হয় রেল ট্র্যাকের ওপরে, রেল লাইনের নিরাপত্তা নিশ্চিত করা, লাইনের ফাঁক বা ভেঙে যাওয়া থেকে ঠেকানো, রেল চলাচল মসৃণ রাখা, গ্যাপ তৈরি হলেও ট্রেন যেন ধাক্কা না মানে ধাক্কা না লাগে বা সেক্ষেত্রে ডিরেলমেন্ট না হয়, ভূমি বা ব্রিজে স্থিরতা রক্ষা, বিশেষ করে রেল ব্রিজে বা লম্বা গার্ডার ব্রিজে এসিজি কিন্তু SEJ অপরিহার্য। SEJ কোথায় কোথায় ব্যবহার করা হয়? দীর্ঘ রেল সেতুতে, লং স্প্যান ব্রিজ, বড় রেলপথ যেখানে কন্টিনিউয়াসলি ওয়েল্ডেড রেল অর্থাৎ সিডব্লিউআর ব্যবহার করা হয়, তাপমাত্রা ওঠানামা বেশি হয় এমন অঞ্চলে, ট্র্যাকের বিশেষ স্থানে যেমন জয়েন্ট ছাড়া রেল বসানো ঝুঁকিপূর্ণ। এছাড়া এই SEJ কিন্তু পয়েন্ট ক্রসিংয়েরও আগে পরে দেখা যায়। এসিজের গঠন কি? রানিং রেল যেখানে ট্রেনের চাকা চলে, tongue rail and stock rail, switching part, ফাঁক তৈরি ও বন্ধ করার ব্যবস্থা, স্লাইড প্লেট রেলের নড়াচড়া সামলাতে সাহায্য করে, বোল্ট অ্যান্ড ফাস্টেনিং শক্তভাবে সংযোগ রাখে। এসিজের সুবিধা: রেল লাইনে ভাঙন কমে, রে ট্রেনের ধাক্কা বা লাফানো জার্ক এড়ানো, মসৃণ ট্রেন চলা, রেল লাইনের আয়ু বাড়ে। তো এই সব কারণেই কিন্তু SEJ ব্যবহার করা হয়। কেমন লাগলো আজকের তথ্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।